মা আসিয়া, আজকে না আসিবের আসার কথা, যাও সে আসিব আইসে না, যাও।
আজকে না আসিফ আহার কথা, আসিফ কোনে গেল?
আরে আসি, আরে এতক্ষণ তো আসার দেরি হবে না, আসি আসে না কে? খবর তো লিয়া লাগবে মনে হয়। আজকে এত দেরি হলো কে?
আরে বাড়িতে প্লেট মেট ধোয়া তো হয়েছে, বাবা আব্বার বাদ দিলাম, তাহলে দেরি হয়েছে, তুমি তো জানোই। তুমি বিদেশে গেতে চাও, আমি কেমন একলা থাকুম?
বিদেশে তোমার লেগে যাচ্ছি, বিদেশ যদি টাকা না কামাই তোমার আব্বাকে আমার তো বিয়ে দেবে নি।
ও তা আমি রাইতে কেমন থাকুম একলা?
রাতে কেমন থাকবো, কষ্ট মষ্ট করে থাকো। আরে ভাই, আসি তো তাড়াতাড়ি বিদেশ পাঠাও।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিছি, ব্যবস্থা সব ব্যবস্থা করতেছি। আচ্ছা ছোট ভাই, তাহলে তুমি যাও, ব্যবস্থা আমি করতেছি, যাও তুমি যাও।
চাচা।
আসিফ কি খবর, ভালো আছাও?
হ্যাঁ ভালো আছি চাচা। তুমি তো আমার এটা চাচা, বিদেশে যাচ্ছি চাচা, তুমি আমার লেগে দোয়া করো চাচা।
দোয়া তো করবো চাচা, তুমি আমার এটাই বাইসতিয়া।
আমার মা বাবু নাই চাচা।
তে কাকা একটা কথা কই, তুমি তো ছোট মানুষ, অত বোঝো না, তুমি ব্যাংক অ্যাকাউন্টটা আমার নামে করো।
আচ্ছা
ঠিক আছে? তে যাবে কবে? তা
যাবে যে শুক্রবারে যাবে।
শুক্রবারে। আচ্ছা তাহলে যাও, দোয়া করি। হ্যাঁ যাও।
শুক্রবারে। দোস্ত পারবে? আমি তো বিদেশ যাচ্ছি, রবিবার আমার ফ্লাইট। ভালো থাকিস দোস্ত। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা তুই ভালো থাকিস, তাড়াতাড়ি যাই, কোনো বিপদ না। যাও, মোবাইলে ফোন দিও।
আচ্ছা, আমি ফোন দেবো না তাহলে। চল বন্ধুরা। আসিয়া একটু পানি নিয়ে আসো।
আচ্ছা আনতেছি বাবু, এই পানি।
আচ্ছা তোমার আব্বু কোনে গেছে?
কোনে জানি গেছে, কি করবা?
না কয়েক টাকার দরকার আছিল।
তো আব্বু মনে কোনোখানে জানি গেছে, তা করলাম না।
আচ্ছা আইলে আমার নামটা কইও।
আচ্ছা
যাই।
আচ্ছা।
বাচ্চারা করে ভিক্ষা যাও, আমার 3 দিন ধরে ওষুধ কেনার পয়সা নাই।
চাচা তোমার পোলা না বিদেশে গেছে, টাকা পাতে না?
না আব্বা, আমার টাকা পাঠায় না।
টাকা।
এলাকায় আইলাম, এলাকাটা কিরকম পরিবর্তন হয়েছে, এখন সুন্দর দেখা যাচ্ছে এলাকাটা। আব্বা, তোমার এতগুলো টাকা পাঠালাম, তোমার এই অবস্থা কে?
আব্বারে তোর কাকা একটা টাকা আমার দেয় নাই কে, সব খেয়াল আছে।
আচ্ছা চলো, বাসা চলো। ওই গো আসিয়া, তাড়াতাড়ি বাইরে আও।
তুমি বিদেশ থেকে এসো, ঘরে এসো।
চলো চলো আব্বা চলো, এনে বসো, এনে বসো। কাকা, তোমার আমি বিদেশ থেকে এত বড় টাকা পাঠালাম, তুমি কি করলে?
টিয়া তোর বাবাকে দিছি, তোর বাবা আসলে লোক ভাল না। তোর বাবাকে টিয়া দিলি, তোর বাপে কি করে টিয়া আল্লাহ জানে, টিয়া নষ্ট করে তোর বাপে। তোর বাপে লোক তো বেশি সুবিধের না।
আব্বা, এটা কি শুনি আমি? হ্যাঁ, এসব কাজ করার জন্য টাকা পাঠাইছিলাম। কত টাকা?
তুমি আমাকে মাফ করে দাও, আমি টিয়ার লেগে মানুষ তো অমানুষ হয়েছিলাম ভাই, আমাকে ক্ষমা করে দাও ভাই।
আমি তোরা মাফ করতে পারি, কিন্তু এক শর্তে।
কি শর্ত ভাই?
তোর মেয়ের লগে আমার ছাগলের বিয়া দিবি।
আচ্ছা আমি দিলাম, দেবো বাবা। আসি ভাই। আমাদের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।